হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমার পছন্দের একটা খাবার তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে গরম তেলের ওপরে একটু জিরে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো আর একটু মাছের ডিম আর তেল দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে একটুখানি ভালো করে নাড়িয়ে দিচ্ছি, কেন তেলের উপর দিয়েছি তো সব একসাথে হয়ে গেছে। আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম যাতে ঝাল ঝাল হয়, ব্যাপারটা খেতে খুব ভালো লাগবে। আমি একটু ঝাল খেতে পছন্দ করি আর কি। আর এর সঙ্গে হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার সাথে সাথে আবার একটু লবণও দিয়ে দিচ্ছি। নিজেদের স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে ভালো করে মিক্স করে নেব। দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য ভাজা করে নিতে হবে। ওই যে তেলটা ছেড়ে এসেছে, আর তেল ছাড়ার পরে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম একটু সময়, এবং ঢাকনাটা তোলার পরে দেখা যাচ্ছে পুরোই তেল ছেড়ে দিয়েছে আর সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আর গন্ধটা আমার খুব ভালো লাগে মাছের ডিম ভাজার। এখন প্রায় হয়ে গেছে, বন্ধই করে দিলাম। এবার গ্যাসটাও বন্ধ করে দিচ্ছি। এখন শুধু অপেক্ষা ভাতের। তো আমার গরম ভাত হয়ে গেছে। এখন গরম ভাতের সাথে একটুখানি ডিম আর আগে থেকে একটু পুড়িয়ে রেখেছিলাম শুকনো লঙ্কা, মানে তেলের মধ্যে ভেজে নেওয়া, একটু ঝাল ঝাল করে মেখে খেলাম। সত্যি অপূর্ব, খুব ভালো লাগে। তোমরা কে কে খাও, এটা পছন্দ করো, কমেন্টসে জানিও। এটা আমার খুবই ভালো লাগে এবং আমার খুব ফেভারিট একটা খাবার। আর গরম ভাত এটা তো সত্যি অতুলনীয়।